যুক্তরাজ্যে আশ্রয়ের জন্য আবেদনকারী মানুষের সংখ্যা ইতিহাসের রেকর্ড ছাড়িয়েছে। 2024 সালের জুন থেকে চলতি বছরের জুন পর্যন্ত সময়ে দেশটিতে মোট 1,11,084টি আশ্রয় আবেদন জমা পড়েছে, যা 2001 সালের পর সর্বোচ্চ বলে জানিয়েছে ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অভিবাসন নিয়ে সরকারের কঠোর অবস্থানের মাঝেই এই তথ্য প্রকাশ পেয়েছে। বিশেষ করে চ্যানেল পাড়ি দিয়ে আসা অনিয়মিত অভিবাসীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। চলতি বছরই এই পথে যুক্তরাজ্যে এসেছেন 28,000-এরও বেশি আশ্রয়প্রার্থী, যা বিগত বছরের তুলনায় 27% বেশি। বর্তমানে 32,000-এরও বেশি আশ্রয় প্রার্থীকে বিভিন্ন হোটেলে আবাসনের ব্যবস্থা করা হয়েছে। এ সংখ্যা গত বছরের তুলনায় 8% বেশি। 1999 সালের আইনের আওতায় ঝুঁকিতে থাকা ব্যক্তিদের জন্য সরকারকেই থাকা ও খাবার দায়িত্ব নিতে হয়। এই পরিস্থিতিতে কনজারভেটিভ পার্টির মুখপাত্র ক্রিস ফিলিপ অভিযোগ করেছেন, লেবার সরকার সীমান্তের নিয়ন্ত্রণ হারিয়েছে, অভিবাসন সংকট তাদের গিলে ফেলছে। তিনি সরকারের সক্ষমতা নিয়েও প্রশ্ন তোলেন। তবে বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার দাবি করেছেন, আমরা ভিসা ও ইমিগ্রেশন প্রক্রিয়া কঠোর করেছি, ফেরত পাঠানোর হারও বেড়েছে। জুন পর্যন্ত সময়ে সিদ্ধান্তের অপেক্ষায় থাকা আবেদনকারীর সংখ্যা কমে এসেছে 24%।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
বর্তমানে এই সংখ্যা 91,000। সরকার আরও জানিয়েছে, 2024-25 অর্থ বছরে আশ্রয় খাতে সরকারের ব্যয় আগের বছরের তুলনায় 12% কমেছে। লেবার পার্টি বলছে, অভিবাসন সংকট তারা আগের সরকারের কাছ থেকে পেয়েছে এবং এখন তার সমাধানে সক্রিয়ভাবে কাজ করছে। আশ্রয়প্রার্থী ও অনিয়মিত অভিবাসী ইস্যুটি এখন শুধু মানবিক নয়, বরং যুক্তরাজ্যের রাজনীতিতেও গুরুত্বপূর্ণ বিতর্কের কেন্দ্রে পরিণত হয়েছে। কড়াকড়ি আইন, চ্যানেল পাড়ি দিয়ে আগমন, হোটেলে থাকা, সব মিলিয়ে ব্রিটেনে অভিবাসন এখন অন্যতম রাজনৈতিক ইস্যু।